আসসালামু আলাইকুম, আমি জান্নাত Ayesha Travels and Tourism পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি সম্ভাবনাময়ী নন সেনজেন দেশ নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে। নর্থ ম্যাসেডোনিয়ার কিছু কোম্পানি তাদের প্রতিষ্ঠানের জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দিচ্ছে। সেই সুবাদে আমরা নতুন করে কিছু সংখ্যক ফাইল জমা নিচ্ছি। ইতিপূর্বে আমরা নর্থ ম্যাসেডোনিয়ার কিছু সাকসেস পেয়েছি। এখন আমরা নতুন করে কিছু ফাইল জমা নিচ্ছি, যেগুলোর ওয়ার্ক পারমিট ইনশাল্লাহ আমরা ষাট দিনের মধ্যে এনে দিতে সক্ষম হব। নর্থ ম্যাসেডোনিয়াতে যে যে কাজের ক্যাটাগরিতে লোক নিয়োগ হচ্ছে সেগুলো হলো ফ্যাক্টরি, ক্লিনার, ওয়্যারহাউস এবং কনস্ট্রাকশন। নর্থ ম্যাসেডোনিয়া যেতে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হলো আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম সনদ, সেটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট যদি থাকে, আপনার যদি কোনো কাজের দক্ষ সার্টিফিকেট থাকে তবে সেটার কপি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে অবশ্যই, সেটা যেদিন ফাইল জমা দিবেন সেদিনই এটার সাথে জমা দিতে হবে। যারা খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপের স্বপ্নের দেশ নর্থ ম্যাসেডোনিয়া যেতে চাচ্ছেন তারা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কেউ যদি আমাদের সাথে মোবাইল ফোনের মাধ্যমে কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।